আপনারা কিন্তু দিল মন একশো করিয়া বুঝার চেষ্টা করবা, করবা তো ইনশাআল্লাহ। একটা কথা হইল দেখেন, মানুষে জানে নমাজ পড়া লাগে কিন্তু পড়ে না। মানুষে জানে সুদ খাওয়া হারাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমান, কোন মানুষে যদি হারাম মালের মাধ্যমে এক লুকমা এক লুকমা খানি খায়, চল্লিশ দিন পর্যন্ত এই বেটার কোনো আমল আল্লাহর কাছে কাবি কবুল হয় না। আমার আল্লাহ রসুল ফরমাইরা, যে শরীর খান আমার মাম্মতে হারাম মালের মাধ্যমে লালিত পালিত করব, হারাম মাল দিয়ে যে মানুষে তার শরীরে গঠন করব, খাইল ময়দানে মাহশর গিয়া উঠার বাদে এই মানুষের জিসিম ওখান আল্লাহর জাহান্নামের লাগি ওয়াজিব হইব, আল্লাহর জান্নাতের লাগি হারাম হয়ে যায়। একবার কইতাম না নি নাউজুবিল্লাহ। তাইলে হারাম থেকে বাঁচার দরকার আছে নি না নাই? কিন্তু মানুষে হারাম মনে করিয়াও খার, হ্যাঁ হারাম মনে করিয়াও খাইতে আছেন। মানুষে আল্লাহর বিধান ফরজ জানিয়াও ছাড়তে আছে রে ভাই। তার পিছনে কারণ কিটা? খেরে মানুষে জানিয়া করে না, জানিয়া ছাড়ে না। তার পিছনে কারণ হইল মানুষের ভিতরে সচ্চা দিনের সমুদ হেদায়ত সে পায় নাই। এই সমস্ত দুনিয়ার কোনো মানুষে দিত নাই। আমার আল্লাহ রসুল এবার বাইদা মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ্দীন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কথাগুলা আগুলি মিলাইয়া বুঝবাইন, যে মানুষের লাগি আল্লাহ পাকে ইচ্ছা পোষণ করে, মহান আল্লাহ যার লাগি সম্পর্ক স্থাপন করতে চায়, আমার আল্লাহ যে মানুষের লাগি আপনার তার সম্পর্ক গঠন করতে চায়, আল্লাহ যারে দুনো জায়গার কামিয়াবি দিতে চায়, আল্লাহ যারে আপনার জান্নাতের মালিক বানাইতে চায়, দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি দিলাইতে চায়, ও মানুষটারে মহান আল্লাহ দিনের পাক্কা সমুজ দান করিলাই। সুবহানাল্লাহ খাইল কইতাইন আজ তো বেমার কোন জায়গা সুবহানাল্লাহ কোন জানোই না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইন্না লিল্লাহি, নাউযুবিল্লাহ, ওয়াস্তাগফিরুল্লাহ, এটা খানো কিতাব পড়া লাগে সারা আল্লাহ নবী শিখাইছেন না? মাতই না কেন শিখাইছেন না নি? সমাজও তা আসেনি নাই, এটা মাইর খাই লিছি। আইজ আছে কিতা thank you, good morning, good evening, হ্যাঁ কথা আছে না নি? হ্যাঁ, ইংরেজি মানুষের ব্রেইন ওলা বেড়া লাগাইছে, এখানে কোটি কোটি বাচ্চা তোর মগজ পর্যন্ত মানুষে নষ্ট করিলার। আধুনিক শিক্ষিতা শিক্ষিতা এবং শিক্ষিত হইয়া কোটি কোটি হরতে মা বাপরে আব্বা আম্মা কত সুন্দর ডাক, এখন পাপ্পা মাম্মিও তার আরম্ভ হয়েছে না। মাতই না তোলা তোলা হ্যাঁ না কইবা ও ইংলিশ বাংলা বাইকিরা। তো যাও আমার ভাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সারা উম্মত জান্নাতে যাইবা, ইল্লা মান আবা, আবা যাইতে পারতে নাই। সাহাবায়ে কেরাম তাকে প্রশ্ন আইল, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো বিশ্ব নবী আবা কাহাকে বলে? নবীজি ফরমাইতা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার সুন্নতের জীবন অনুসরণ করে লইব, আমার তরিকা তার বাস্তব জীবনে বাস্তবায়িত করে লইব, আমি বিশ্ব নবী কইয়ার সে জান্নাত যাবে। ওমান আসানি, যে আমার তরিকার নাফরমানি করব, যে আমার নাফরমানি করব, আমার সুন্নতের নাফরমানি করব, আমি আল্লাহর রাসূলে কইয়ার ও মানুষটা আবা, এই মানুষ কখনো জান্নাত যাইতে পারবে না। সারা জান্নাত যাবার দরকার আছে নি? তোরা মাতে না, না না গেলে হইব নি? আল্লাহর কসম আমরা সারার লাগি জান্নাত কান ফরজ নাই নি কিয়ামতের ময়দানও? তাইলে এত জরুরি, আমরা তো চিন্তাও করি না। হ্যাঁ, তাইলে আমরা খেরে নবীজির তরিকার এপ্লাই করি না, খেনে আমার বাস্তব জীবনে নবীজির সুন্নত নাই। কারণ আমার ভাই ওখানের বুজুর্গ আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মত, জি লাগানে কা জগা দুনিয়া नहीं, ये इबारत की जगह तमाशा नहीं, ये इबारत की जगह तमाशा नहीं। আল্লাহর কসম ময়দানে মাহশর তোমারে আমারে আল্লাহ উভা করাইব রে ভাই। এক শ্বাস ফলাইবার সময় আল্লাহর হিসাবের বাগিরা নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইরা, লা তাজালু কদম আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোনো মহিলা কোনো পুরুষ আল্লাহর মহান কুদরতের সামনে দেখিয়া আপনি এক চুলো নড়াচড়া করতে পারবে না। চাহে দুনিয়ার ডিসি হো, ইঞ্জিনিয়ার হো, এসপি হো, ডাইরেক্টর হো, প্রাইম মিনিস্টার হো, বাদশাহ হো, সারা কিয়ামতের ময়দান আল্লাহ উবা করাইবা আর জিকাইবা আন উমরিহি ফিমা আফনা, আমার দেবা জীবন খান খানো কাটাই আইছো, জবাব দিয়া যাও। এই হিসাব আছে নি? আমরা যেভাবে আপনার লড়িছে বোঝা গেছে না দিলে হইব না কিতা, সারা হিসাব দেবা লাগবো নি? তাইলে যে সময়টা নমাজবিহীন খাটারাই কেন কিতা হিসাব দিতাই, যে সময়টা বেপর্দা বেহায়া খাটারায় কিতা হিসাব দিবাই? হে যুবক জেনারেশন, আল্লাহর দেবার চোখ দিয়া তুমি ফেসবুকের নর্তকীর গান দেখতে আসো, শুনতে আসো, এই সময়টা কি জবাব দিবাই? একবার নিজে নিজরে মূল্যায়ন করো চাই, তুমি তো মরতে লাগবো রে ভাই। আমার বিশ্ব নবী ফরমাইরা ময়দানে মাহশর আল্লাহ উবা করাইয়া জিগাইবা ওয়ান শাবাবিহি ফিমা বলা, ও গোলাম, আমি তোমারে জোয়ান যুবক বানাইছিলাম, এই যৌবন কালটা তুমি খানো অতিবাহিত করিয়া আইছো, জবাব দিয়া যাও। এক একটা কথা নবীজির চিন্তা করলে ও আপনার ভিতরে সমুজ আল্লাহ দিবা। এর কারণে আমি কোয়াত আসলাম, এইগুলা জানিয়া সারে আর জানিয়া করে না, তার কারণ দিনের সমুজ তার মধ্যে নাই। এই সমুজটা মানুষরে দেখে হায় রে হায়, জুড়ে হো না, আল্লাহ দেন না রে সমুজ দাইন খেয়ে।
আল্লাহ
ও আপনার খোয়ার উদ্দেশ্য হইল জিনিসটা বুঝে বুঝতাই, আমার দিকে পুরা আপনি ফলো করলি তাই। আপনারা যদি খো জি না হুজুর, আপনি খালি খোক আর আমরা খালি শুনি, এসার হাজার হইব নমাজ পড়িতে নাই, বাড়ি যাইবে গিলে বহুত মানুষ আছে, আছে না নাই মাতো না খালি। আর যদি তুমি যখন আমার কাছে বইয়া বুঝার চেষ্টা করো, আল্লাহ তোমার সমুজ দিলাই, আর জীবনে তুমি আর নমাজ ছাড়তে পারতে নাই, পারতে নাই। তো আমি কইছি খে সমুজ দে বলে আল্লাহ, এ আমার ভাই নবীজি ফরমাই দাওয়া ইন্নামা আনা কাসিম, আমি নবী হইলাম শুধু পরি পৌঁছাইয়া দেনেওয়ালা, আমি নবী হইলাম শুধু ফাটানেওয়ালা, বাটিয়া দেনেওয়ালা। আমি নবী একেবারে সমজ দিবার কোন জিম্মাদারি আমার কাছে নাই। সমজ দেনেওয়ালা আল্লাহ ইউতি, আমার আল্লাহ হইলা দিনের সমজ দান করনেওয়ালা। একবার কই না সুবহানাল্লাহ। এই দিনের পাক্কা সমজগু দেখে জোরে মাতো না আল্লাহ।
আল্লাহ
আমরা সমজ নাই জানা আছে, সমজ নাই জানা আছে। আপনারা দেখতে পারেন, আপনারা এলাকাতে হইলে মানুষ থাকতে পারে, আমি আমার এলাকাত দেখছি। এখানে আমরা উপমহাদেশ নাই, গোটা পৃথিবীর মধ্যে উম্মুল মাদারিস আমরা যে মাদ্রাসারে হয় দারুল উলুম দেওবন্দ, অন্তাকি বালা রেজাল্ট করিয়া আইয়া এখন দাড়ি উড়ি কাটিয়া ফ্রেন্ডর ভিতরে হামাইয়া আর ইংলিশ কাটিং কে চুল রাখিয়া বেনমাজি হইয়া ঘুরে নাস্তিক হয়ে গেছে। হোক আউযুবিল্লাহ, আরো জোরে এখন আউযুবিল্লাহ।
আউযু বিল্লাহ আউযু বিল্লাহ।
আহ তার জানার কোনো অভাব আসেনি, মাতই না, অভাব আসেনি।
জিনা জিনা জিনা।
হ্যাঁ, কিন্তু হে সমাজ লইতে চাইছে না রে ভাই। এর কারণে আজ মুসলমানের জানে কিন্তু মানে না। কিন্তু ও গোলাম জানিয়া রাখো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। খাইলাব্বাজির কবর তুমি মাটি দিতে পড়িলাই, আম্মার কবর মাটি দিতে পড়িলাই, আল্লাহ মাটি দিবার লাগি হিদায়াত নাজিল করছে না, আল্লাহ তোমার আমার সমজ দিবার লাগিয়া বলে তোমরা চিন্তা করো, এই মাটির মাধ্যমে তোমরা আমি বানাইছি, আবার এই মাটির মধ্যে তোমরা প্রত্যাবর্তন করবাই। এই জিসিমিগুর নাম মানুষ নাই, এই বডিগুর নাম মানুষ নাই। তোমরা একবার চিন্তা লাগাও, তোমরা আলমে আর রুহের মধ্যে ছিলাই, রুহে জগতের মধ্যে তোমরা আমি রেখেছিলাম, ওখান থেকে মার ফেটর জগত ইন্তেকাল করছি, মার ফেটর জগৎ থেকে দুনিয়ার ফেটো ইন্তেকাল হইলাই, দুনিয়ার ফেট থেকে তোমরা কবরের ফেটো ইন্তেকাল করবাই, কবরের ফেট থেকে ময়দানে মাহশর তোমরা ইন্তেকাল হইব। ইন্তেকাল মানে স্থানান্তরিত হওয়া, এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া। ময়দানে মাহশর যাওয়ার বাদে তোমার জীবন শুরু হইব, আর জীবন শেষ নাই। আজ মানুষে মনে করে মরলে মনে হয় আমার জীবন শেষ হয়ে গেছে। এর কারণে শাইরে কইরা মৌত কো গাফিল, মৌত কো গাফিল সমঝতে হে ইখতিতামে জিন্দগি, मौत को गाफिल समझते हैं इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी। মানুষে মনে করে মরি গেলে তার জীবন শেষ হয়ে গেল। দুঃখের মধ্যে আসলে ভাই, মৌতর মাধ্যমে তুমি আপনার ও যে জীবন শুরু আছে শেষ নাই, সেই জীবনের প্রভাত তোমার উদিত হইল, সূর্য তোমার দিবাকর উঠিল, সেই জীবনের শুরু তোমার হইল। মৌতর বাদে যে জীবন তুমি পাইবাই সেই জীবন তোমার আসল জীবন। মুসলমান পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ,
সবাই বলো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহ, আবু জিকির যে কৃপণতা আছে, আফসোস আজ মুসলমানের ঘর আল্লাহর কিলা কোরআনের তিলাওয়াত জিকিরের কোনো জায়গাও নাই, ওলা অবস্থা হয়েছে। আজ থাকি আও যে মুরব্বী আমার যেগুলো বোয়ার ওগুলো মানুষের জিজ্ঞা কোয়া তো বুধ ভাইবা, আজ থাকি ত্রিশ চল্লিশ বছর আগে মুসলমানের ঘর কোনো মুসলমান বাচ্চা বেনমাজি হইলে বাদ পাইছে না, ওলা আছিল না? মা বাপে বাদ দিছেন না, কইছেন নমাজ না পড়িলে খানি নাই। আর এখন বাপে যদি কয় নমাজ না পড়লে খানি নাই, বাপ রে ঘর তোরে বার করে দিব, ওলা হয়ে গেছে ঘরে, ওলা হয়েছে না? হ্যাঁ, প্রত্যেকটা মুসলমানের ঘর মাগরিবর বাদে তিলাওয়াত আছিল, ফজরের বাদে আটিলে বুঝাই তো প্রত্যেক ঘর থেকে খালি কোরআন শরীফের আওয়াজ বার বার হয় না। সুবহানাল্লাহ।
এখন ফজর বাদে প্রায় দেখা যায় গড়ে এইটটি পার্সেন্ট মুসলমানের ঘর ফজরের বাদে দেখা যায় এক মরা বাড়ি লেখাইন, কোনো আওয়াজ নাই। কারণ রাত বারোটা একটা তারা সিনেমা বাত আসলা, ফেসবুকও আসলা, কার্টুন দেখাত আসলা, বা আপনার বিভিন্ন আপনার নাটকীয় পর্যায়ের সময় ব্যয় করাত আসলা, আর সকালে তোরা ঘুমাইরা ওলা হইছে না না তোরা খানা খাও না। সায়াতি আলান নাসি জামান, নবী যে ফরমাইলা অনতি বিলম্বে এক সময় আমার উম্মতের মধ্যে এসে যাবে। লা ইয়াবকা ফিল কুরআন ইল্লা রাসমুহু, লা ইয়াবকা ফিল ইসলাম ইল্লা ইসমুহু, ওয়া লা ইয়াবকা ফিল কুরআন ইল্লা রাসমুহু। থোড়া দয়া করে আগ বাড়ি, আরো জায়গা আছে, এবার আর আপ ডাউন নাই, থোড়া খরদি জায়গা তো মানুষ বইতে অসুবিধা হর, আপনারা থোড়া থোড়া আগে দিয়ে গই যাক, থোড়া থোড়া আগে দিয়ে গই যাক, জিকির করে করিয়া কয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল, বুজুর্গ হল, time and tide wait for none, সময় আর নদীর স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। আমার টাইম যাইতে আছে, আপনাদের খালি আগে আইন করে যাইন, হইতে হইতে বাদে টাইম শেষ হয়ে যাব। সুতরাং আর আপনারা বিলকুল লড়াচড়া না, বইয়া বুঝার চেষ্টা করবা তো ইনশাআল্লাহ। ও দেখো, একবার চিন্তা করে দেখো যে মরতে সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া মরলে জান্নাতি। আমরা জানা আছে আজ থাকি না, এখানে পয়লা জমানা থাকি, কিন্তু এই চিন্তাধারা কিন্তু আমরা নাই। কোন সময় জাফটা পড়বো জানা আছেন মাতই না?
জানা নাই।
হ্যাঁ, বহুত মানুষে মরবার সময় বড় বিল্ডিং করবার চায়, বড় বড় চোখ দিয়া, ফুয়ার বাই বেটির বাই চায়, মরার বাদে বিবি চাই বানিয়ে কইরা খালি মরবার সময় আমার বাই চাইয়া চাইয়া মহিলা খালি পানি উঠাই মুখো আমি দিছি আর দাবি ছাড়িছি গেছেন গিয়া খাম হইছিন মাতলা কেন খাম হইছিন।
জি না।
হ্যাঁ, ফুয়ায় কয় আমার নাম ধরি ধরি ডাকি ডাকি মহিলা, আর আল্লাহ রসুল কয় না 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 না, শেষ কালাম আল্লাহর নাম ডাকিয়া মরতে হবে, যদি মরি যাও জান্নাতি, দুনিয়ার নাম ডাকিয়া মরলে কামাইতো নাই। এর কারণে নবীজি ফরমাইছেন জাদ্দিদু ঈমানাকুম, তোমার তার ঈমান ও ময়লা লাগি গেছে গিয়া, ঈমান ইকান ময়লা যুক্ত হয়ে গিয়েছে, তোমার ঈমানে আল্লাহর বিধান মানে না, নাফরমানি ছাড়তে দে না, ওই ঈমান ওখানে নতুন বানাও, তাজা বানাও, ঈমান ওখানে পরিষ্কার করো, ঈমান দে তাজদিদ ঈমান বানাও। সাহাবায়ে কেরাম তাকে প্রশ্ন আইল, কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ওগো বিশ্ব নবী, আমরা কিভাবে ইমান কাণ্ডে নতুনত্ব লাভ করাইতাম? নবীজি কইরা কালা আকসিরুম, তুমি তাই বেশি বেশি করিয়া দিয়ানোর সহিত পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা কথা কইছেন, মনে করেন আপনার বড় একটা বেমারে আক্রান্ত, আপনি শিলচর মেডিকেল গিয়া আপনি ডাক্তার দেখানির পরে প্রেসক্রিপশন দিয়া কইছে এই মেডিসিন গুলা বাড়িতে নিয়ে আপনি এই নিয়মে খাইবা। আপনি আপনার প্রেসক্রিপশনটা নিয়া গড্ডাইছো বা সেখানে এখানে হেফাজতে রাখিয়া তৈছো, ঔষধ ঔষধ আনছো না, খাইছো না, আশা করা যায় বেমার কমে যাইব না? মাতই না কেনে?
জি না।
কিটা করা লাগবো? ঔষধ হবা লাগবো না? আমরা যে প্রেসক্রিপশন গুলা দিয়া এগুলা যদি ডেইলি আপনি ব্যবহার করো না তে বেমার কমব নি, ইমান তাজা হইব নি?
জি না।
হ্যাঁ, এর কারণে নিয়ত থাকতো কথা লা ইলাহা ইল্লাল্লাহর মানাও খান ভাই প্রত্যেক মুসলমানে জানো, দিলর মধ্যে মানাও খান রাখিয়া বলে আল্লাহ ছাড়া কোনো ইবাদতের লায়ক নাই, হকিরের জিকির মারিয়া লাভ হইতো নাই। আমরা তো পয়লা নম্বর জিকির করিও না, যদি করি হকিরের জিকির করি। আপনারা কইবা হকিরের জিকির আছে নি? এখন তো ইজতেমা বা বড় বড় মহফিল কম হয়। হ্যাঁ, ওই ইজতেমা বা বড় কোনো মহফিল হইলে কিছু লুলা লেংড়া আঠুর বুবা খানা খালুয়া ওলা টাইপের কিছু হকির বেটাইন ভিখারি এখন একটা বাটি গুটি হাত লইয়া গিয়া উবাই খালি কয় আল্লাহ দুইটা টেকা হয়নি, দেখলানি কোনোদিন?
জি জি।
মাতই না দেখছেন না নি? এখন তার ভিতরে টেকা নি না আল্লাহ হক আছে, মাতই না?
টেকা টেকা।
আপনার দেওনাতে দেখবা ইনতে হরিয়া আর ওখানে গিয়া খালি কাছে আর নাই, তার ভিতরে টেকা নি না আল্লাহ টেকা।
টেকা।
তো আমার কোয়ার মকসদ হইল আপনি আল্লাহর জিকির করতে সময় কলবর দিকে খেয়াল যদি রাখেন না বলে আমার কেন আল্লাহ ছাড়া কেউ নাই, এমনি খালি হসুবা জিকির করো রাস্তা জিন্দগি করিয়া কমাইতো না। আর আল্লাহর জিকির করা লাগান করতে থাকো, কসম খুদার করতে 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 এমন স্তর আইবা যেই সময় মাজরাইলে তোমার।